হ্যাঁ, হ্যাঁ, ভিতর দরকার নেই।
এদিকে, এদিকে একটু, হ্যাঁ, ঘুরে।
হ্যাঁ, ঘুরে, জি।
23, কিছু রোড।
23। শুধু 23।
জাস্ট 5 মিনিটে ভোট দেওয়া শেষ আমার। বিউটিফুল। এখানে আমার ভোট কক্ষ ছিল মাইলস্টোনে। নাগরিক হিসেবে নিজের অধিকার আর নিজের সর্বোচ্চ পাওয়ারটাই এইটা যে যাচ্ছি ভোট দিতে। এই প্রথম ভোটার যাচ্ছে ভোট দিতে। এন্ড রাস্তাঘাটে দেখতেছি সবাই উৎসবের মতো, স্বামী স্ত্রী ফ্যামিলি সবাই মিলে যাচ্ছে। And this is my look for the vote. <laughs> বসন্ত, ফাল্গুন, যা যা আছে সব কিছু একদিনে পালন করে ফেলবো। সো মনে হচ্ছে ঈদ লাগছে, ঈদের ভোট স্পেশাল মাস্ক, ভোট দিন কচু মার্কায়। দিন সকালের মতো।